বাতেল ফেরকার ব্যাপারে যেটা হাদিস শরীফে এসেছে যে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, 72 দল যাবে জাহান্নামে, এক দল যাবে জান্নাতে। 72 ফেরকা বলা হয়েছে, তাদেরকে জামাত বলা হয় নাই। জামাত কিন্তু একটা। বাতেল যারা হবে এরা হচ্ছে ফেরকা, আর জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত এটা হচ্ছে একক, এটা ফেরকা নয়, এটা হচ্ছে জামা। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, 1400 বছরের ইতিহাস যদি আপনি তালাশ করেন আপনি দেখবেন বাতেল ফেরকার এক এক সময় এক এক নামে তারা আবির্ভূত হয়েছে। সর্বপ্রথম বাতেল ফেরকা খারেজি ছিল, তারপরে শিয়া, এরপরে এখান থেকে শুরু করে আস্তে আস্তে আরো অনেক বাতেল ফেরকার আবির্ভাব শুরু হয়েছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত 1400 বছর আগে যেটা যেমন ছিল, আজকে 1400 পর এখন সেটা আছে, কিয়ামত পর্যন্ত সেটা থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিতরে, আমাদের এই জামাতের ভিতরে কোনো ধরনের ফেরকাবাজি এখনো হয় নাই এবং কিয়ামতের আগেও হবে না। এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা ফেরকা নই, আমরা হচ্ছি জামাত। এখন আমরা জামাত হওয়ার পরেও কেন আমরা যে বৃহত্তম জামাত এটা জাতিকে আমরা জানাতে পারছি না কেন? এই বিষয়টাকে আমাদেরকে একটু চিন্তা করতে হবে।